কারণ ওইখানে গিয়েও অনেক খরচা।
ভালো টেলিভিশন রাইটার হতে গেলে আগে সবার আগে জানতে হবে টেলিভিশনের কাজটা কিভাবে হয়। টেলিভিশনের ক্ষেত্রে যেটা হয় সেটা আমরা যা এতদিন ধরে শিখে এসেছি, যা কিছু করে এসেছি, সেই অনুযায়ী টেলিভিশনের বিষয়টা অনেকটাই আলাদা। আমি বারবার বলছি, টেলিভিশন রাইটিং আর এমনি অন্যান্য রাইটিং মূলত একশো আশি ডিগ্রি বিপরীতমুখী আছে। তার জন্য জানতে হবে আগে যে টেলিভিশনের কাজটা কিভাবে হয়। টেলিভিশন মূলত যে রাইটিং ব্যাপারটা থাকে সেটা তিনজন রাইটারের মধ্যে বিভক্ত হয়। সেটা কখনো কখনো দুজন হয়, কিন্তু মূলত সেটা তিনজনের মধ্যেই বিভক্ত থাকে। ফিল্মের ক্ষেত্রে অনেক সময় একজনই সবটা করেন, কাহিনী, চিত্রনাট্য, সংলাপ। ফিল্মে এটা করা সম্ভব, কিন্তু টেলিভিশনে এটা করা যায় না। Because টেলিভিশনে যেহেতু প্রচন্ড রেগুলারলি কাজ হয়, প্রচন্ড পরিশ্রম সাধ্য এটা কাজ, তাই টেলিভিশনে এইটা তিন ভাগে বিভক্ত হয়ে যায়। একজন গল্প লেখেন, একজন তাকে বলে স্টোরি রাইটার, একজন SScreenplay লেখেন যাকে টেলিভিশনের ভাষায় বলা হয় ওয়ান লাইনার রাইটার, আর একজন সংলাপ লেখেন, ডায়লগ লেখেন, তাকে আবার টেলিভিশনের ভাষায় বলা হয় স্ক্রিপ্ট রাইটার, তিনি ডায়লগ স্ক্রিপ্টটা লেখেন। এই তিনটে বিষয়ে মোটামুটি রাইটিংটা ভাগ হয়ে যায়। কিভাবে ওই বাকি লেখাগুলো হচ্ছে সেগুলো নিয়ে আমি পরে আসছি ডিটেলে। মোট কথা চারটে জিনিস টেলিভিশন রাইটার হতে গেলে মাথায় রাখতে হয়, যেটা আমরা খুব মানে আমি আমার নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে প্রত্যেক দিনের কাজের মধ্যে দিয়ে আমি শিখেছি যে টেলিভিশনে যেটা হয়, পুরনোকে নতুন করে বলবার মুন্সিয়ানা দরকার লাগে। পুরনো জিনিসকে কত সুন্দর, কত নতুন স্টাইলে সেটাকে নতুন ভাবে বলা যায়, সেইটা কিন্তু টেলিভিশনের জন্য খুব একটা জরুরি বিষয়, জরুরি বৈশিষ্ট্য, জরুরি গুণ। টেলিভিশনে কত সহজে গল্পটাকে বলা যায়, কতটা লিনিয়ার ফর্মে কত সহজে গল্পটাকে বলা যায়, সেইটা আর একটা জরুরি গুণ। টেলিভিশনের গল্প বলবার সময় জটিলতা অবশ্য বর্জনীয়, যা সব রকম দর্শকের কাছে খুব সহজে বোধগম্য হয়ে উঠছে, সেটাই টেলিভিশনের গল্প হওয়া উচিত অলওয়েজ। টেলিভিশন আর একটা জিনিসও চায় লেখকের কাছ থেকে, সেটা হচ্ছে নিজেকে দ্রুত বদলে ফেলবার যে প্রসেসটা, যে যত তাড়াতাড়ি প্রজেক্ট অনুযায়ী নিজেকে বদলে নিতে পারবে, তার নিজের স্টাইল, নিজের গল্প বলার ধরন বদলে নিতে পারবে, সেইটা তত তাড়াতাড়ি তাকে একজন সফল রাইটার হিসাবে গড়ে তুলবে। কারণ টেলিভিশনে ক্রিয়েটিভিটির থেকেও ম্যাথামেটিক্স কিন্তু মারাত্মকভাবে বেশি কাজ করে, প্রচুর ম্যাথামেটিক কাজ করে, এবং লজিকের থেকে এখানে ম্যাজিক বেশি কাজ করে। মানে লেখকের কাছ থেকে যা চাওয়া হয় সেই চাহিদা, মানে দর্শকরা মূলত চান, সেটা চ্যানেলের থ্রু দিয়ে বা প্রোডাকশন হাউসের থ্রু দিয়ে যখন লেখকের কাছে এসে পৌঁছায়, কত তাড়াতাড়ি লেখক সেই পরিস্থিতি অনুযায়ী রিয়্যাক্ট করতে পারছেন, কত তাড়াতাড়ি লেখক নিজেকে বদলে নিতে পারছেন, সেইটাই কিন্তু একজন লেখকের সাফল্যের অন্যতম চাবিকাঠি। এবং আর একটা জিনিস, ফাস্ট চিন্তা করতে পারা। অনেকেই বলেন যে আরেকটু সময় দিলে আমি হয়তো এই গল্পটা আরো দারুণ লিখতে পারতাম, বা এই SScreen প্লেটা আরো আমি দারুণ লিখে ফেলতে পারতাম, বা এই দৃশ্যটার ডায়লগ আমার দ্বারা আরো দারুণ সুন্দর হতো। কিন্তু টেলিভিশনের ক্ষেত্রে এটা মেজর সমস্যা আছে, যেহেতু এটা হেক্টিক শিডিউলের মধ্যে শুটিং হয়, পুরো প্রসেসটা হয়। তাই টেলিভিশন রাইটিং এর ক্ষেত্রে যে যত দ্রুত ভাবতে পারে, যত দ্রুত রিয়্যাক্ট করতে পারে, তত তার দাম বেশি। তুমি ভাবছো লিখছো, ভাবছো লিখছো, এটা না করে ভাবতে ভাবতে লেখা, লিখতে লিখতে ভাবা, এইটা টেলিভিশনের জন্য জরুরি। এবং সব থেকে একটা জরুরি কথা, যারা নতুন লিখতে আসছো বা লিখতে আসতে চাইছো তাদের জন্য বলি, টেলিভিশনে কিন্তু পেন আর কাগজের লেখা বহু যুগ আগে বর্জন হয়ে গেছে। কাগজ পেনে লিখলে টেলিভিশন রাইটার হওয়ার চিন্তা এখনই ছেড়ে দাও। টাইপিং ছাড়া কোনো উপায় নেই আর। ফোনে টাইপ করতে পারো, ল্যাপটপে টাইপ করতে পারো, ডেস্কটপে টাইপ করতে পারো, যাই করো না কেন, টাইপিং করেই তোমাকে তোমার লেখা গল্প, স্ক্রিপ্ট অথবা ডায়লগ স্ক্রিপ্ট জমা দিতে হবে। হাতে লেখার দিন টেলিভিশনে অন্তত দশ বছর আগে শেষ হয়ে গেছে। বাকি টেলিভিশন নিয়ে আরো অনেক কথা বলবো, এরপর আসবো গল্প কিভাবে লেখা হয়, সবই বলবো। অপেক্ষা করো পরের ভিডিওর জন্য এবং সাবস্ক্রাইব করো।